আলহামদুলিল্লাহ, আমাদের গজারিয়া থানা আলেম ওলামা প্লাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী ভাইদের যে বানবাসী ভাই আছে তাদের জন্য কিছু হাদিয়া। এখানে আছে আমাদের মুসুরির ডাল, তারপরে আছে আমাদের মিনারেল ওয়াটার, আর এখানে আছে বিস্কিট, আলু আছে এখানে। তারপরে আমরা বাইরে যেহেতু এখানে বিশুদ্ধ পানির সমস্যা, আমরা বিশাল পরিমাণ পানি নিয়ে যাচ্ছি। তারপরে এখানে আমাদের খেজুরের ব্যবস্থা আছে, এখানে আমাদের চালের প্যাকেজিং হইতেছে, এখানে আছে চাল, আর এখানে আছে হচ্ছে আমাদের চিনি, চিনি আছে এখানে। আর ওই যে ওখানে আমাদের সরিষা তেল ছিল। আর আমাদের ভিতরে আছে, ভিতরেও মসজিদের কাজ চলছে। এখানে আছে ফ্রেশের তেল, যেটা আমাদের রান্না করার তেল, ওটা আছে সয়াবিন তেল। আর এখানে আছে লেক্সাস বিস্কিট, যেটা হচ্ছে তাৎক্ষণিক খাওয়ার জন্য। আর এখানে আছে ফ্রেশের বিস্কিট আরেকটা আইটেম। তারপর এখানে আছে আপনার হ্যাপি ন্যাপকিন আছে, স্যানিটারি প্যাড আছে আমাদের। আর ওইখানে আছে আমাদের হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের সাবান, কাপড় ধোয়ার সাবান প্লাস হচ্ছে আমাদের ব্যবহৃত শরীরের জন্য সাবান।
মানে কালেকশন করছে, সেই টাকাটা মানে পাঠাইছে আমার কাছে। টোটাল টাকা পাইছি এক লক্ষ ষোলো হাজার চারশো সাতান্ন টাকা। এর ভিতরে এই টাকাটা উঠাইতে আমার খরচ হয়েছে চোদ্দশো সাতান্ন টাকা। এই এক লক্ষ পনেরো হাজার টাকা ক্যাশ আমি নিয়ে আসছি এখন দেওয়ার জন্য আর কি।
ঠিক আছে।